আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আপনাদের সম্মুখে পবিত্র মাহে রমজান নিয়ে কিছু কথা বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আসছি, বিষয়টা হলো যে রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বন্দি করে রাখেন, কয়েদ করে রাখেন। কেন, কী কারণে? তা অবশ্যই আমাদের জানা দরকার। কি বলেন বন্ধুরা? অবশ্যই জানা দরকার। বিষয়টা হলো, রমজান মাস হলো পবিত্র মাস, রমজান মাস হলো রহমতের মাস, রমজান মাস হলো বরকতের মাস, রমজান মাস হলো রহমত, মাগফিরাত, নাজাতের মাস। রমজান মাসে মুমিনের ইচ্ছা আল্লাহ পূর্ণ করেন। রমজান মাসে মুমিনের তওবা আল্লাহ কবুল করেন। রমজান মাসে একটি নেকি করলে 70টি নেকির সওয়াব পাওয়া যায়। রমজান মাসে এক খতম কোরআন পড়লে 70 খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। আবার এই রমজান মাস হলো এমন একটা মাস, এই মাসে এমন একটা ফজিলতপূর্ণ রাত্রি আছে, যে এই রাত্রিতে এক এবাদত বন্দেগি করলে 1000 রাত্রের এবাদত বন্দেগির সওয়াব পাওয়া যায়। এমন একটা ফজিলতপূর্ণ রাত্রি, শবে কদরের রাত্রি এই মাসের মধ্যে রয়েছে। আবার এই মাস এমন একটা মাস, যেই মাস হলো কোরআন নাজিলের মাস। এই মাসেই আখির নবী সরকারে দু আলম হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল করেছেন। তো এই মাসে যদি শয়তান যদি বন্দি না থাকে, কোন মাসে বন্দি থাকবে আপনারাই বলেন। তবে বন্দি থাকার বিষয়টা তো আপনারা বুঝতে পারলেন কেন এই মাসে শয়তানকে বন্দি রাখা হয়। আরেকটা প্রশ্ন জাগতে পারে আপনাদের সম্মুখে যে শয়তানকে যদি বন্দি রাখা হয়, তাহলে মানুষ কেন পাপ কাজ করে, মানুষ কেন আগের মতোই খারাপ কাজ করে? প্রিয় বন্ধুরা, এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে সুন্দর করে কিছু বলার চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন। বন্ধুরা, সে বিষয়টা হলো যে বাকি যে 11 মাস আছে, 11 মাসে শয়তান তাদেরকে যেই শিক্ষা দিয়েছে, শয়তান তাদেরকে যেই কাজের দিকে ধাবিত করেছে, এই এক মাস তো তাদের জন্য অল্প, তাই না? এই অল্প দিনে তারা কিভাবে তাদেরকে এই তাদের উস্তাদের এই দেখানো পথ থেকে তারা ফিরে আসে? তো প্রিয় বন্ধুরা, এজন্য এই 11 মাস তারা পাপ করার কারণে এক মাস তারা ওই পাপ কাজেই লিপ্ত থাকে, কারণ ওরা হলো শয়তানের বন্ধু। আর ওরা গুনাহ করতে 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 ওদের অন্তরটা একবারে কালো হয়ে গেছে, যার কারণে ওরা পাপ কাজকেই ওরা ভালোবাসে, পুণ্যের কাজকে ওরা ভালোবাসে না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, পরে আপনাদেরই দেখতে সমস্যা হবে, যার কারণে ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। তো প্রিয় বন্ধুরা, এই মাস হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আবার এই মাসের মধ্যে শবে কদর রয়েছে। আবার এই মাস হলো কোরআন নাজিলের মাস। আবার এই মাসে এতেকাফও রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এত এত বরকত, এত এত ফজিলতপূর্ণ মাসের মধ্যে শয়তানকে যদি বন্দি রাখা হয়, না রাখা হয়, তাহলে কোন মাসে বন্দি রাখা হবে আপনারাই বলেন। এজন্য রমজান মাসে শয়তানকে বন্দি রাখা হয়, যাতে যারা নেককার, যারা আল্লাহওয়ালা, তাদের এবাদত বন্দেগি করতে যাতে কোনো সমস্যা না হয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে শয়তানকে বন্দি করে রাখেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।